আজকে আমরা শুনব হযরত মূসা আলাইহিসসালামের জন্মের ঘটনা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, যখন হযরত মূসা আলাইহিসসালামের জন্মগ্রহণের সময় হলো, তখন তার মাতা একজন ধাত্রীকে ডাকলেন। এই ধাত্রী সেই ধাত্রীদের অন্যতম, যাদেরকে ফেরাউনের লোকেরা নিযুক্ত করে রেখেছিল। যে বাড়িতে কোনো শিশুর জন্ম হতো, তাদের কাজ ছিল ফেরাউনের লোকদেরকে নবজাতক শিশুর জন্মের সংবাদ পৌঁছে দেওয়া। এ খবরের ভিত্তিতেই ফেরাউনের ঘাতক বাহিনী এসে নবজাতক শিশুকে হত্যা করত। কিন্তু এ ধাত্রীটির সঙ্গে মুসা আলাইহিসসালামের জননীর অন্তরঙ্গতা সম্পর্ক ছিল। যথাসময়ে প্রসব বেদনা আরম্ভ হলে তাকে ডাকা হয়। সে আসলে হযরত মূসা আলাইহিসসালামের মাতা তাকে বলেন, আমার যে এই অবস্থা তা তুমি জানো, তবে তোমার বন্ধুত্বের দ্বারা আমি উপকৃত হতে চাই। ধাত্রী তার দায়িত্ব পালন করল। হযরত মূসা আলাইহিসসালামের মায়া মহব্বত দ্বারা তার অন্তর পরিপূর্ণ হল। তখন ধাত্রীর হাতে হযরত মূসা আলাইহিসসালামের জন্মগ্রহণ করলেন। ধাত্রী তাকে কোলে নিল। মুসা আলাইহিসসালামের চক্ষুদ্বয়ের মাঝখান দিয়ে একটি নূর বের হলো। এ দৃশ্য দেখে ধাত্রী অত্যন্ত বিস্মিত হল। তার দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ভূমিকম্পর ন্যায় কম্পন সৃষ্টি হলো। আর হযরত মূসা আলাইহিসসালামের মায়া মহব্বত ধারা তার অন্তর পরিপূর্ণ হলো। তখন ধাত্রী হযরত মূসা আলাইহিসসালামের মাকে বলল, আমাকে যখন ডাকা হলো এবং আমি তোমার নিকট যখন আসি, তখন আমার পেছনে তোমার সন্তানের ঘাতকরা ছিল। অর্থাৎ আমার ইচ্ছা ছিল জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে শিশুটিকে ঘাতকদের হাতে অর্পণ করব, কিন্তু এখন আমার অন্তরে তোমার সন্তানের জন্য এমন মায়া সৃষ্টি হয়েছে যে জীবনে এমন মায়া আমি কারোর জন্য উপলব্ধি করিনি। এজন্য আমি বলছি তোমার পুত্রের হেফাজত করো। এরপর যখন ধাত্রী হযরত মূসা আলাইহিসসালামের গৃহ থেকে বের হচ্ছিল, তখন ফেরাউনের একজন গোয়েন্দা তাকে দেখে ফেলেছিল। তারা সঙ্গে সঙ্গে সেই গৃহদ্বারে উপস্থিত হলো এবং ঘরে প্রবেশ করতে চাইল। তখন হযরত মূসা আলাইহিসসালামের ভগ্নী দ্রুত এসে তার মাতাকে খবর দিল যে সৈন্যবাহিনী এসে পড়েছে এবং তারা ভিতরে প্রবেশ করতে চায়। তখন হযরত মূসা আলাইহিসসালামের বোন তাকে কাপড়ে জড়িয়ে চুলোয় নিক্ষেপ করল। সে বুঝতেই পারেনি যে সে কি করছে। এর মধ্যে সৈন্যরা ভিতরে প্রবেশ করলো। চুলোয় আগুন জ্বলছিল। হযরত মূসা আলাইহিসসালামের মাতায় হযরত মূসা আলাইহিস সালামের মাতার চেহারা কোনো ভাবান্তর হলো না। সৈন্যরা জিজ্ঞাসা করল, ধাত্রী কেন এখানে এসেছিল? তিনি বললেন, সে আমার বান্ধবী, আমার সাথে দেখা করতে এসেছিল। এরপর তারা ফিরে গেল। তখন চুলোর কাছে গিয়ে মা দেখল এরই মধ্যে চুলোর আগুন নিভে গেছে এবং শিশু মুসা নিরাপদে রয়েছেন। তিনি তাকে কোলে তুলে নিলেন। কিছুদিন ফেরাউনের সৈন্যরা ঘরে ঘরে শিশু সন্তানের অনুসন্ধান করতে লাগলো। তখন তিনি তার পুত্রের ব্যাপারে ভীত হয়ে পড়লেন। ওই সময় আল্লাহ পাক তার অন্তরে ইলহাম করলেন যে শিশুটিকে একটি কাষ্ঠ নির্মিত বাক্সে রেখে নীল নদে ভাসিয়ে দাও। হযরত মূসা আলাইহিস সালামের মাতার অন্তরে এই ধারণা আসার সঙ্গে সঙ্গে তিনি এক কাঠমিস্ত্রিকে বাক্স তৈরির নির্দেশ দিলেন। লোকটি বলল, এমন বাক্সের তোমার কি প্রয়োজন? তখন মুসা আলাইহিস সালামের জননী মিথ্যা বললেন না। তিনি জবাব দিলেন, আমার একটি শিশু সন্তান রয়েছে, তাকে এর মধ্যে লুকিয়ে রাখব। কাঠমিস্ত্রি জিজ্ঞেস করল, লুকিয়ে রাখবে কেন? তিনি বললেন, ফেরাউনের সৈন্যদের ভয়ে। যাই হোক, তিনি বাক্সটি নিয়ে রওনা হলেন। এদিকে মিস্ত্রি সৈন্যদের নিকট এই খবর দেওয়ার জন্য হাজির হলো। সে কিছু বলতে চাইল, কিন্তু আল্লাহ পাক তার বাকশক্তি ছিনিয়ে নিলেন। এরপর সে হাতের ইশারায় কিছু বোঝাতে চাইল। তখন সৈন্যদের সর্দার তাকে পিটিয়ে বের করার নির্দেশ দিল। যখন সে তার স্থান পরিবর্তন করল, তখন আল্লাহ পাক তার বাকশক্তি ফিরিয়ে দিলেন। আর সে পুনরায় সংবাদ পৌঁছানোর জন্য সৈন্যদের নিকট হাজির হলো। কিন্তু এবারও তার বাকশক্তি চলে গেল, তার দৃষ্টিশক্তিও চলে গেল। অবশেষে লোকেরা তাকে মেরে বহিষ্কার করে দিল। এখন সে চরম দুর্ব্যবস্থার সম্মুখীন। হাঁটতে হাঁটতে সে একটি ময়দানে উপস্থিত হলো এবং মনে মনে এ নিয়ত করল যে যদি আল্লাহ পাক তার দর্শন ও বাকশক্তি ফিরিয়ে দেন, তবে সে আর কখনোই ওই শিশুর ব্যাপারে গোয়েন্দাগিরি করবে না। আল্লাহ তার এই নিয়তের কারণে তার দর্শন ও বাকশক্তি ফিরিয়ে দিলেন। সে সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেল এবং দোয়া করল, হে আমার প্রতিপালক, আমাকে তোমার এই নেক বান্দার ঠিকানা জানিয়ে দাও। আল্লাহ পাক তাকে মুসা আলাইহিস সালামের ঠিকানা জানিয়ে দিলেন। সে তার নিকট পৌঁছালো এবং ঈমান আনলো। সে এ সত্য উপলব্ধি করলো যে সবকিছু আল্লাহ পাকের পক্ষ থেকেই হয়েছে। যখন বনি ইসরায়েলের অনেক পুত্র সন্তানকে হত্যা করা হলো, তখন ফেরাউনের এক জাতির পক্ষ থেকে প্রতিবাদ করা হলো এ মর্মে যে যদি তাদেরকে এভাবে হত্যা করা হয়, তবে অবশেষে আমরা গোলাম কোথায় পাব এবং পরিণামে আমাদেরকে যাবতীয় কাজ নিজেদেরই করতে হবে। ফেরাউন এ সিদ্ধান্ত গ্রহণ করলো, এক বছর বনি ইসরায়েলের পুত্র সন্তানদেরকে হত্যা করা হবে না।
আর এক বছর করা হবে। যে বছর হত্যা না করার সিদ্ধান্ত ছিল সে বছর হযরত হারুন আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন। আর যে বছর হত্যা করার সিদ্ধান্ত ছিল সে বছরে হযরত মুসা আলাইহিসসালামের জন্ম ছিল। যেহেতু ফেরাউনের লোকেরা বনি ইসরায়েলের পুত্র সন্তানদের ব্যাপারে ধাত্রীদেরকে গোয়েন্দাগিরির কাজে ব্যবহার করে, তাই প্রতি মুহূর্তে ঘরে ঘরে অনুসন্ধান কাজ চলছে। আল্লাহ পাক তার বিশেষ রহমতে এ ব্যবস্থা করেছেন যে হযরত মুসা আলাইহিসসালামের মাতার দেহে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। যখন হযরত মুসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করলেন তখন তার ভগ্নী মারিয়াম ব্যতীত আর কেউ জানতেই পারল না। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিসসালামের মাতার অন্তরে এ কথার ইলহাম করলেন যে তুমি শিশু সন্তানটিকে দুধ পান করাতে থাকো। যখন ফেরাউনের লোকদের তরফ থেকে কোনো প্রকার আশঙ্কা হয় তখন তাকে নীল নদে ভাসিয়ে দিও। মুসা আলাইহিসসালামের মাতা শিশু সন্তানটিকে তার কোলে লুকিয়ে দুধ পান করাতে থাকেন, কিন্তু মুসা কাঁদতেন না, এমনকি নড়াচড়া করতেন না। কিন্তু এত দাসত্বেও মুসার জননী আশঙ্কা হলো যে ফেরাউনের লোকেরা যে কোনো সময় আক্রমণ করতে পারে, তাই তিনি একটি সিন্দুক তৈরি করলেন এবং নীল নদে ভাসিয়ে দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ফেরাউনের শুধু একটি কন্যা সন্তান ছিল, পুত্র সন্তান ছিল না। ওই কন্যা সন্তানটিও শ্বেত রোগে আক্রান্ত ছিল। তার চিকিৎসার যাবতীয় ব্যবস্থা হওয়া সত্ত্বেও সে সুস্থ হয়নি। জাদুকররা বলেছিল তার আরোগ্য লাভ করা সম্ভব হবে নীল নদের দিক থেকে মানবাকৃতির কোনো প্রাণী এই নীল নদে পাওয়া যাবে। তার মুখের লালা যদি ব্যবহার করা যায় তবে শ্বেত রোগগ্রস্ত এই কন্যাটি সুস্থ হবে। আর তা পাওয়া যাবে অমুক দিন সূর্য উদিত হওয়ার সময়। ওই দিন ছিল সোমবার। ফেরাউন নীল নদের তীরে তার বসবাস স্থান তৈরি করালো। তার সাথে ছিল স্ত্রী আসিয়া বিনতে মোজাহেম। ফেরাউনের এই অসুস্থ কন্যাটিও ছিল। হঠাৎ একটি সিন্দুক ভাসমান অবস্থায় দেখা গেল। ফেরাউন আদেশ দিল ভাসমান বস্তুটি নিয়ে আসতে। ক্ষণিকের মধ্যে তার পরিচালকরা সিন্দুকটি ফেরাউনের সামনে এনে রেখে দিল। তারা সিন্দুকটি খোলার চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হলো। পরে ফেরাউনের স্ত্রী আসিয়ার কাছে আসলেন এবং তিনি সিন্দুকের ভেতর একটি নোট দেখতে পেলেন, যা অন্য কেউ দেখতে পারেনি। যাই হোক, তিনি সিন্দুকটি খুলে ফেলেন, যার ভেতর থেকে সুন্দর একটি ফুটফুটে সন্তান শায়িত অবস্থায় পাওয়া গেল, যার চক্ষুদ্বয়ের মাঝখানে নূর চমকাচ্ছিল। আল্লাহ পাক তার রিজিক তার আঙ্গুলগুলোতে দিয়ে রেখেছিলেন। সে আঙ্গুলগুলো চুষে দুধ পান করত। এই নিষ্পাপ শিশুটির প্রতি অসাধারণ মায়া আসিয়ার অন্তরে সৃষ্টি হয়।
এমনকি ফেরাউনও তাকে ভালোবাসতে লাগলো। সিন্দুক থেকে শিশুটিকে বের করা হলো। তার অসুস্থ কন্যা এসে পড়ল। সে এ নবজাতক শিশুর মুখের লালা দিয়ে তার শ্বেত রোগগ্রস্ত দেহে মালিশ করলো। সঙ্গে সঙ্গে সে সুস্থ হলো। ওই কন্যা শিশুটিকে চুম্বন করলো এবং টান দিয়ে বুকে টেনে এনে আদর করলো। পবিত্র কোরআনে এই ঘটনাটিকে এভাবে বর্ণনা করা হয়েছে। ঠিক এইভাবেই হযরত মূসা আলাইহিসসালাম ফেরাউন ও আসিয়ার ঘরেই বড় হতে থাকে। তো আজকের ভিডিওটা কি এরকম লাগলো আপনাদের?